সুখী সমৃদ্ধ জীবনের তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি ইউল বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছেন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললেই অশান্তি হয় আর যদি আমাদের আমরা সবাই এইভাবে প্ল্যান করলে সুখ শান্তি ঢেলে দেয় কে তিন হচ্ছে আল্লাহ আপনারে হ্যাপি বানাই দিবে অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ প্রিয় ভাইরা দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় না সে টের পায় না দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় সে পায় দিলে একটা সুখানুভূতি আছে অন্তরে একটা সুখ আছে আপনি যে দান করলেন এই তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে বাড়িয়ে ফুলুয়া যেমনি মনিব গরু পালে বাছুর পেলে বাচ্চাটারে বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুষে বড় করে আমি অহুধ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকাই দে এটা তো জমা আছে কিন্তু ইনস্ট্যান্ট ইমিডিয়েট রিওয়ার্ড একটা আছে তাৎক্ষণিক পাবেন দিলেই ওটা কি সুখ আওয়াজ করে বলতে হবে এটা কি দিলে যে কি সুখ এটা যারা দেয় না যারা পকেটে হাত ঢুকায় রাখে পকেট থেকে বের করতে চান আল্লাহ বলে এ বানি আদম দাও দিলে আমি তোমার দেবা আদম উংফিক আলাই এ বানি আদম দাও আমি তোমার দেব। মদিনার সবচেয়ে গরিব সাহাবি হচ্ছেন বেলাল ইবন রবাহ রাজি আল্লাহ আনহা ওনার অ্যাসেটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি রাজি আল্লাহ তালহ টোটাল অ্যাসেটের এস্টিমেশন হচ্ছে প্রাইভেটটাকে কাভার করার জন্য একটা একটা লুঙ্গি ওনাকে বিশ্বনিস্তা ইসলাম বলেছেন আংফিক বেলাল বেলাল তুমিও দাও

খালি চাও এটা দাও আল্লাহ এটা দাও যা যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর কমবে এক না তবে হ্যাঁ কমতে পারে হাদিসের শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার ধন ভান্ডারের এতটুকু হয়তো কমলে কমতে পারে ধরেন আটলান্টিক মহাসাগরের ওখানে একটা সুই দিয়ে সাগরের এখান থেকে একটু সুইটা লাগালে সুয়ের মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক এক ফোঁটা নাকি এতটুকু কম লেকম দেবারে তোমাদের সবাইকে দিলে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি डियर ব্রাদার্স এন্ড সিস্টার্স অন্যকে দেন অন্যকে হ্যাপি করার চেষ্টা করেন আল্লাহ আপনাকে হ্যাপি বানাবে সহি মুসলিমের একটা বর্ণনা শুনাই বিশনুর সাইয়েদ ইসলাম বলেন আল্লাহু ফী আউনি আল আব্দি আউনি আখি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে কথা বুঝতে পেরেছেন আমি আবারও বলি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে আপনি আপনার ভাইরে হেল্প করবেন আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভকামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য শুভকামনা করলে লাভ আছে অন্যের জন্য শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে আমার জাপান প্রবাসী ভাইয়েরা অন্যের শুভ কামনা করলে এটা কল্যাণ হয়ে বহু গুণে বৃদ্ধি পেয়ে এটা নিজের দিকে ফিরে আসে সোহাল্ রাসুস্লাম খাদিসে বলেন মা মিনা আবেদিন মুসলিমিন ইয়ে দু আউলি আহি হিবি তাহারি লইবি ইল্লাহ ফালাল মালা কেউ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো ফেরেশত তারা বলে আল্লাহ যিনি দোয়াটা করলো আগে তাকে ক্ষমা করবে আপনি যদি বলেন আল্লাহ আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরস তারা বলতে থাকে আল্লাহ যিনি দোয়া করল তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের জন্য শুভ কামনা অন্যের প্রতি হেল্পিং হ্যান্ড দিলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস তাহলে সুখী সমৃদ্ধ জীবন পাবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে অন্যকে কি করা হেল্প করা হ্যাপি করা অন্যকে হ্যাপি করতে চাইলে আল্লাহ তালা আপনাকে হ্যাপি বানাবে